অনেক পুরানো সময়ের কথা। সেই সময়ের মানুষ তাদের বাদশাহকে খোদার ছায়া মানত। মহলের উঁচু দেওয়ালের ভেতরে এক জমকালো তখত রাখা ছিল, যেখানে বছরের পর বছর ধরে এক নেকদিল কিন্তু দুঃখী বাদশাহ বসত। তার কাছে সব রকম নিয়ামত ছিল: সোনা, রূপা, জৌহারাত, এক বিশাল সাম্রাজ্য, খেদমাতকার, ওফাদার মন্ত্রী আর জমকালো মহল। কিন্তু একটা জিনিস এমন ছিল যা তাকে সব সময় কুড়ে কুড়ে খেত। তার ঘরে কোনো পুত্র সন্তান জন্ম নিচ্ছিল না। বাদশার চোখে প্রায়ই আর্দ্রতা ভেসে উঠত। যখনই তিনি মহলের বাগানে যেতেন আর সেখানে ছোট ছোট শাহজাদার মতো বাচ্চারা খেলতে দেখতেন, তার হৃদয় যেন একটা খালি পাত্রের মতো গুঞ্জন তুলত। তিনি ভাবতেন, আমার কাছে সব কিছু আছে, কিন্তু একজন উত্তরাধিকারী নেই। আমার চলে যাওয়ার পর আমার তখত কার ভাগে আসবে? কে এই সাম্রাজ্য সামলাবে? মল্লিকাও তাকে সান্ত্বনা দিত। সেই নরম মেয়েটি যখন বাদশাকে দুঃখী দেখত, তার হৃদয়ও ভেঙে যেত। কিন্তু তকদিরের ফয়সালা তিনি কিভাবে বদলাতে পারতেন? বাদশাহ বড় বড় হাকিমদের ডেকে আনলেন, জাদুকরদের কাছে গেলেন, তাবিজ তোমার করালেন, কোরবানি দিলেন, কিন্তু পুত্রের আকাঙ্ক্ষা তবু অপূর্ণ রইল। একদিন বাদশাহ তখতে বসেছিলেন। দরবারিরা একে একে তাদের আর্জি পেশ করছিল, কিন্তু বাদশার মনোযোগ অন্য কোথাও ছিল। তিনি শূন্য দৃষ্টিতে তাকিয়েছিলেন। হঠাৎ তার প্রধানমন্ত্রী বলল, জাহাপনা, আপনার উদাসী আমাদের সবার হৃদয় ভার চাপিয়ে দিচ্ছে। কোনো না কোনো উপায় নিশ্চয়ই থাকতে হবে। লোকে বলে সন্তান আল্লাহর দান, কিন্তু কখনো কখনো কিছু বিশেষ রীতি এই পথ খুলে দেয়। বাদশাহ চমকে তার দিকে তাকালেন। কি বলতে চাও মন্ত্রী? মন্ত্রী ধীর গলায় বলল, প্রজাদের মধ্যে একটা পুরানো বিশ্বাস আছে। লোকে মনে করে যদি অন্য কারো ছেলের কোরবানি দেওয়া যায়, তাহলে খোদাদের রাগ ঠান্ডা হয়ে যায় আর উত্তরাধিকারের পথ খুলে যায়। এ কথা শুনে দরবারে স্তব্ধতা ছড়িয়ে পড়ল। কিছু দরবারি মাথা নিচু করে মুচকি হাসল, কেউ কেউ হতভম্ব হয়ে গেল। বাদশাহ ভ্রু কুঁচকে তাকালেন। তিনি জীবনে অনেকবার এমন কুসংস্কার শুনেছিলেন, কিন্তু এই মুহূর্তে তার হৃদয়ের দুর্বলতা তার উপর প্রবল হয়ে উঠল। পুত্রের আকাঙ্ক্ষা তার হৃদয়কে এতটাই জড়িয়ে ফেলেছিল যে তিনি প্রতিটি কথায় বিশ্বাস করতে প্রস্তুত হয়ে গেলেন। যদি সত্যিই তাই হয়, তাহলে এই রীতি আজমাতে কি ক্ষতি? মল্লিকা তখন পাশে দাঁড়িয়েছিলেন। তার চেহারায় ভয়ের ছাপ ফুটে উঠল। তিনি এগিয়ে এলেন আর কাপা গলায় বললেন, জাহাপনা, এটা জুলুম। অন্যের জিগরের টুকরোকে কোরবানি করে আমরা কিভাবে আমাদের ভবিষ্যৎ গড়তে পারি? আল্লাহ আমাদের মাফ করবেন না। কিন্তু বাদশাহের আকাঙ্ক্ষা তার বিবেকের ওপর ভারী হয়ে গেল। তিনি মল্লিকার দিকে না তাকিয়ে মন্ত্রীকে হুকুম দিলেন, রাজ্যে ঘোষণা করে দাও যে যে ঘর থেকে বাচ্চা কোরবানির জন্য দেওয়া হবে, সে ঘরকে প্রচুর সোনা, রূপা আর জায়গিরি নাম দেওয়া হবে। এই বাচ্চা তখত ও তাজের উত্তরাধিকারের পথ সুগম করবে। এই হুকুম শুনে দরবারে হট্টগোল পড়ে গেল। সবাই জানল যে বাদশার পুত্রের খোয়াইশ এখন অন্ধ উন্মাদনায় পরিণত হয়েছে। মল্লিকার চোখে পানি ঝরতে লাগল, কিন্তু তিনি কিছু বলতে পারলেন না। মন্ত্রী তৎক্ষণাৎ হুকুম পালন করতে বেরিয়ে গেলেন। সেই সন্ধ্যা শহর জুড়ে নাকারা বাজতে লাগল।
ঘোষকরা গলিতে গলিতে গিয়ে চিৎকার করে বলতে লাগল, শোনো শোনো, বাদশাহ সালামত ফরমান দিয়েছেন যে যে ঘর থেকে একটা বাচ্চা কোরবানির জন্য দেওয়া হবে সে ঘরকে অফুরন্ত ধন দৌলত, জায়গির আর ইজ্জত বক্সা হবে। এই বাচ্চা তখত ও তাজের উত্তরাধিকারের পথ সুগম করবে। এই ঘোষণা শুনে লোকের শহরে চাঞ্চল্য পড়ে গেল। কেউ বলল, এটা কেমন ন্যায়? কেউ ফিসফিস করে বলল, দৌলতের লোভে কেউ নিশ্চয়ই তাদের বাচ্চাকে দিয়ে দেবে। আর কেউ ভয় ভয় বলল, আখিরে তো বাদশাহ, তার হুকুমের সামনে কে কথা বলতে পারে?
বাদশাহ সেই রাতে তার কামরায় অস্থিরভাবে পায়চারি করতে লাগলেন। তার মনে একটাই খেয়াল ঘুরছিল, হয়তো কাল কেউ তার বাচ্চাকে পাঠিয়ে দেবে, হয়তো আমার কিসমাত বদলে যাবে, হয়তো আমার উত্তরাধিকারী জন্ম নেবে। পরদিন সকালে যখন সূর্যের প্রথম কিরণ মহলের সোনালি গম্বুজে পড়ল, তখন শহরের প্রতিটি কোণে সেই ঘোষণা পৌঁছে গিয়েছিল। গলিতে বাচ্চারা খেলছিল, মেয়েরা পানি ভরতে যাচ্ছিল, মজুররা তাদের হাতিয়ার নিয়ে বেরিয়ে পড়ছিল। কিন্তু সবার ঠোঁটে একটাই কথা, বাদশাহ সালামাত পুত্রের খয়েশে এক অদ্ভুত হুকুম জারি করেছেন। বাজারে দোকানিরা একে অপরের সঙ্গে ফিসফিস করছিল, ভাই, এটা কিভাবে সম্ভব যে কারো জিগারের টুকরোর কোরবানি দিয়ে বাদশার ঘরে সন্তান হবে? আরেকজন উত্তর দিল, কথা ঠিক, কিন্তু এটাও তো ভাবো, যে তার বাচ্চাকে দেবে সে এত দৌলাত পাবে যে তার নাসাল পর্যন্ত ঐশ্বর্যে জীবন কাটাবে। এই খবর বিশেষ করে গরিব ঘরগুলোতে আগুনের মতো ছড়িয়ে পড়ল। যে ঘরে না খেতে পাওয়া যেত, যাদের কাছে না জমি ছিল না রোজগার, তাদের হৃদয় লোভ মাথা তুলল। কেউ কেউ মনে মনে ভাবল, আমাদের জীবন তো আগেই কষ্টে কাটছে, যদি একটা বাচ্চার বদলে সোনা পাওয়া যায় তাহলে বাকি সব বাচ্চা সুখে থাকতে পারবে। এমনই একটা ঘর ছিল শহরের কেনারায়, একটা জরাজীর্ণ ঝুপড়ি, যার দরজায় মাটির পাত্র রাখা থাকত আর ভেতরে গরিবের ছায়া সব সময় পড়ে থাকত। সেই ঘরে এক স্বামী স্ত্রী তাদের চার সন্তান নিয়ে থাকত। সবচেয়ে ছোট ছেলেটি ছিল খুবই রোগা, মাসুম আর ঝকঝকে চোখের। তার হৃদয় ছিল বড়, কিন্তু শরীর দুর্বল। সে খালায় পিছিয়ে থাকত, প্রায়ই অসুস্থ হয়ে পড়ত আর ঘরের লোক তাকে বোঝা মনে করত। যখন বাদশার ঘোষণা সেই পরিবারে পৌঁছাল, তখন স্বামী তার স্ত্রীকে বলল, শোনো, এটা একটা সোনালি সুযোগ। যদি আমরা আমাদের সবচেয়ে ছোট ছেলেকে দিয়ে দিই তাহলে আমরা দৌলাত পাব, বাকি তিন সন্তানের ভবিষ্যৎ সুন্দর হবে, আমরা সারা জীবনের তঙ্গদস্তি থেকে মুক্তি পাব। স্ত্রী প্রথমে কাঁপতে কাঁপতে অস্বীকার করল, এটা কেমন জুলুম, কোনো মা তার সন্তানকে কোরবানির জন্য কিভাবে পাঠাতে পারে? কিন্তু স্বামীর আগে বলল, তুমি কি দেখো না যে আমাদের কাছে খাওয়ার কিছু নেই, কাপড়ের জন্য টাকা নেই, অসুখের ওষুধ নেই? এই বাচ্চাটা যাই হোক দুর্বল, কাজের নয়। যদি এর বদলে আমরা দৌলাত পাই তাহলে সবার জীবন বদলে যাবে। স্ত্রীর হৃদয়ে মমতার আগুন জ্বলে উঠল, কিন্তু গরিবের চাক্কি তার সাহস ভেঙে দিল। তার চোখের সামনে অন্য সন্তানের ক্ষুধার্ত মুখ ঘুরে গেল। সে হৃদয় কঠিন করে মাথা নিচু করল। ছোট ছেলেটি এসব শুনছিল। সে মাসুমিয়তের সঙ্গে বলল, আম্মা, আমাকে কি সত্যি বাদশার কাছে পাঠিয়ে দেওয়া হবে? তোমরা কি আমাকে চাও না? মায়ের চোখ দিয়ে পানি বেরিয়ে এলো, কিন্তু সে ছেলেকে জড়িয়ে ধরল না, শুধু বলল, চুপ করো।
বাচ্চা চুপ হয়ে গেল। তার হৃদয় ব্যথা হল, কিন্তু সে আশ্চর্যজনকভাবে শান্ত রইল। হয়তো সেই মাসুম আত্মা জানত যে আসল সহায় মানুষের কাছ থেকে নয়, বরং সেই স্রষ্টার কাছ থেকে, যিনি তাকে সৃষ্টি করেছেন।
পরদিন সকালে মহলের দরজায় সেই বাচ্চা তার বাবা মায়ের সঙ্গে হাজির হল। দরবানরা অবাক হয়ে তাকাল। একটা দুর্বল ছেলে, ছেঁড়া পুরানো কাপড়ে, আর বাবা মায়ের মুখে লোভের ঝলক। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল, যেন তকদিরের ফয়সালা মেনে নিয়েছে। বাদশাহের হুকুমে সেই পরিবারকে সোনার থলে দেওয়া হলো। বাবা মা খুশিতে থলেগুলো তুলে নিল আর পিছন না তাকিয়ে মহল থেকে বেরিয়ে গেল। তাদের পা দ্রুত চলছিল, যেন তারা তাদের গরিবি থেকে দূরে চলে যাচ্ছে। কিন্তু সেই বাচ্চা শেষবারের মতো পিছন ফিরে তাকাল। তার চোখে প্রশ্ন ছিল, সত্যি কি বাবা মা আমাকে এভাবে ফেলে চলে যাচ্ছে? দৌলত কি তাদের কাছে আমার জীবনের চেয়ে বেশি মূল্যবান? মহলের ভেতর বাচ্চাটি একা রয়ে গেল। দরবারিরা তার দিকে তাকাচ্ছিল। কারো কারো মনে দয়া জাগল। কেউ কেউ মনে মনে বলল, এই বাচ্চা কি জানে যে তার জীবনের শেষ দিন এসে গেছে? কিন্তু সে বাচ্চা নীরব ছিল। তার চোখে এক অদ্ভুত আলো ছিল, যেন সে তার ভেতরে কোনো রহস্য লুকিয়ে রেখেছে, আর এই রহস্য খুব শিগগির পুরো সাম্রাজ্যকে কাঁপিয়ে দেবে। শহর জুড়ে খবর ছড়িয়ে পড়ল যে একটা পরিবার তাদের ছেলেকে কোরবানির জন্য মহলে পাঠিয়েছে। লোকে হতবাক আর ভয়ে ছিল। কেউ বলল, কত নিষ্ঠুর বাবা মা, যারা তাদের নিজের সন্তানকে দৌলতের বিনিময়ে কোরবানি দিয়েছে। আর কেউ ফিসফিস করে বলল, কিন্তু বাদশাহ তো কেমন, যিনি এমন হুকুম দিয়ে বসলেন? মহলের বাইরে লোক জড়ো হয়েছিল। কেউ কেউ তামাশা দেখতে এসেছিল, যারা পরিণতি দেখতে চায়। কেউ কেউ ছিল যাদের হৃদয় কাঁপছিল। দরজায় সৈন্যরা নেজা হাতে দাঁড়িয়েছিল। মহলের ভেতর দরবার সাজানো ছিল, সোনালি স্তম্ভ, ঝাড়ফানুস আর তখ্তে বসা বাদশা। কিন্তু তার চোখেও অস্থিরতা ছিল। তিনি চাইছিলেন যে আজ সবকিছু সম্পন্ন হোক আর তার সন্তানহীনতার বঞ্চনা শেষ হয়ে যাক। বাচ্চাকে দরবারে আনা হলো। তার পা ছোট ছোট ছিল, কাপড় সাধারণ আর মুখে এক অদ্ভুত শান্তি। দরবারিরা তাকে দেখতে লাগল। কারো কারো হৃদয় গলে গেল, কিন্তু তারা মুখ খুলতে পারল না। অবশেষে বাদশাহ বললেন, ছেলে, তুমি কি জানো তুমি কেন এখানে এসেছ? বাচ্চা মাসুম সুরে বলল, জি হ্যাঁ, আমি জানি। এটা শুনে দরবারে একটা হট্টগোল পড়ে গেল। কেউ ফিসফিস করে বলল, কত কম বয়স, কিন্তু পরিস্থিতি বুঝতে পারছে। বাদশাহ এক মুহূর্ত নীরব থেকে বললেন, তোমাকে কোরবানির জন্য পেশ করা হচ্ছে যাতে খোদারা খুশি হয় আর আমার সন্তান জন্ম নেয়। কিন্তু রীতি আছে যে কোরবানির আগে কোরবান হওয়া ব্যক্তির কাছে তার শেষ খোয়াহিস জানতে চাওয়া হয়। তোমার কি খোয়াহিস? বাচ্চা কয়েক মুহূর্ত নীরব দাঁড়িয়ে রইল। সবার চোখ তার উপর স্থির ছিল। তারপর সে ধীরে বলল, আমার বেশি কিছু চাই না, শুধু একটু মাটির স্তূপ এনে দিন। এটা শুনে সবাই হতবাক হয়ে গেল।
কেউ হেসে উঠল, কেউ বলল, এটা কেমন খোয়াহিস? খাবার, কাপড় বা খেলার খালনা চাইতো, এই মাটি কেন চাইছে? বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, মাটি? তুমি মাটি দিয়ে কি করবে? বাচ্চা বড় শান্তভাবে বলল, জাহাপনা, আমার খোয়াহিস সেটাই। আপনি হুকুম দিন, আমার জন্য মাটি আনা হোক। বাদশা সৈন্যদের ইশারা করলেন, তার একটা ছোট মাটির ঝুড়ি এনে বাচ্চার সামনে রাখল। সবার চোখে কৌতূহল ছিল। বাচ্চা তার ছোট হাতে মাটি তুলে নিয়ে মাটিতে রেখে চারটে ছোট বাড়ি বানাতে শুরু করল। তার হাত দ্রুত নড়ছিল, যেন সে এই খেলা আগেই ভেবে এসেছে। কিছুক্ষণের মধ্যেই সে চারটে ছোট বাড়ি বানিয়ে ফেলল। দরবারিরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। কেউ বলল, এটা কেমন খেলা? এ কেন বাড়ি বানাচ্ছে? বাচ্চা যখন চারটে বাড়ি সম্পন্ন করল, হঠাৎ সে তার পায়ের একটা জোরালো আঘাতে তিনটে বাড়ি ভেঙে ফেলল, শুধু একটা বাড়ি অক্ষত রাখল। দরবারে নৈরাজ্য ছড়িয়ে পড়ল। প্রতিটি চোখ অবাক হয়ে ফেটে পড়ল। বাদশাহ ঝুঁকে তাকাতে লাগলেন। তার হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা জাগল। বাচ্চা হাত জোড় করে বাকি থাকা বাড়ির দিকে ঝুঁকল। তার চোখে পানি এলো আর সে দোয়ার ভঙ্গিতে কিছু শব্দ বড়বড় করল। তার কণ্ঠ ধীরে ধীরে পুরো হলে গুঞ্জন তুলল, হে আমার রব, এই বাড়ি তোমার, আমি তোমার সামনে মাথা নত করি, তোমার কাছে দোয়া করি, বাকি সব ভাঙার জন্য, কিন্তু তোমার ঘর বাকি থাকবে। এই দৃশ্য দেখে বাদশার মেরুদণ্ডে শীতল ঢেউ বয়ে গেল। তিনি উচ্চকণ্ঠে বললেন, ছেলে, তুমি কি করলে? কেন তিনটে বাড়ি ভাঙলে আর একটাকে রাখলে? এর মানে কি? বাচ্চা নীরব ছিল। সব দরবারি নিঃশ্বাস চেপে দাঁড়িয়েছিল। মহলের পরিবেশে এক অদ্ভুত ভার ছড়িয়ে পড়ল, যেন সবাই কোনো বড় প্রকাশের অপেক্ষায়।
দরবারে নৈশব্দ ছিল। প্রতিটি চোখ সেই বাচ্চার ওপর স্থির ছিল যে এইমাত্র তিনটে বাড়ি ভেঙে একটাকে রক্ষা করেছে। বাদশাহর মুখে হতবাক আর ভয়ের মিশ্রণ ফুটে উঠল। তিনি বারবার তার জায়গায় নড়াচড়া করে সোজা বসার চেষ্টা করছিলেন, কিন্তু হৃদয়ের অস্থিরতা তার মুখে স্পষ্ট ছড়িয়ে পড়ছিল। বাদশাহ আবার বললেন, বলো ছেলে, তুমি কি খেলা রচেছ? তিনটে বাড়ি ভেঙে দিলে, একটাকে রাখলে, এর মানে কি? বাচ্চা ধীরে ধীরে দাঁড়ালো। তার হাতে এখনও মাটি লেগেছিল, কিন্তু তার চোখে এমন আলো ছিল যা বড় বড় জ্ঞানী মানুষের চোখেও কমই দেখা যায়। সে তার দুর্বল কিন্তু আত্মবিশ্বাসী কণ্ঠে বলল, জাহাপনা, এটা খেলা নয়, এটা আমার জীবনের গল্প। দরবারে ফিসফিস শুরু হলো। কেউ বলল, জীবনের গল্প? এই মাসুম বাচ্চা কি গল্প বলতে পারে? বাচ্চা এগিয়ে গেল আর প্রথম বাড়ির দিকে ইশারা করে বলল, যেটা সে ভেঙে ফেলেছে, এই বাড়ি ছিল আমার মা বাবার, সেই মা বাবা যারা আমাকে জন্ম দিয়েছে, যাদের কোলে আমি প্রথম নিঃশ্বাস নিয়েছি। কিন্তু যখন সময় এলো যে তারা আমার পাশে থাকবে, তখন তারা আমাকে দৌলতের বিনিময়ে বেচে দিল। আমার রক্তের চেয়ে তাদের কাছে সোনার থলে বেশি মূল্যবান হয়ে উঠল।
এই বাড়ি আমি তাই ভেঙে ফেললাম, কারণ তাদের মহব্বত ভেঙে গেছে, তাদের রহমত ভেঙে গেছে। এটা শুনে দরবারিদের হৃদয় কেঁপে উঠল। অনেকে চোখ নামিয়ে ফেলল, কেউ কেউ তাদের চোখের পানি লুকোতে লাগল। বাদশাহ ঠোঁট শুকিয়ে গেল। বাচ্চা এরপর দ্বিতীয় বাড়ির কাছে গেল। এই বাড়ি ছিল আমার আত্মীয়দের, সেই আত্মীয়রা যারা মা বাবাকে বোঝাতে পারত, যারা বলতে পারত যে বাচ্চাকে কুরবানির জন্য দেওয়া যায় না, কিন্তু তারা নীরব রইল। তাদের হৃদয়ে লোভ প্রবল হয়ে উঠল। তারা মা বাবাকে আটকাল না, আমাকে বাঁচানোর চেষ্টাও করল না। তারা সবাই নিজেদের ঘরে বসে তামাশা দেখতে রইল। তাই এই বাড়িও আমি ভেঙে ফেললাম, কারণ তাদের আত্মীয়তার বন্ধন দুর্বল প্রমাণিত হল। দরবারে অনেকে মাথা নাড়তে লাগল। কেউ বলল, সত্যি বলছে, আজকাল আত্মীয়রা নিজেদের স্বার্থের জন্য বাঁচে, কারো জীবন মরণে তাদের কি যায় আসে। এবার বাচ্চা তৃতীয় জায়গায় দাঁড়াল। সে ভাঙা বাড়ির দিকে ইশারা করে বাদশাহর চোখের দিকে তাকিয়ে বলল, এই বাড়ি ছিল আপনার জাহাপনা, আপনি আমাদের বাদশাহ, আপনার উপর ফরজ যে প্রজাদের হেফাজত করবেন। আমার মা বাবার চেয়েও আমার বড় সহায় আপনি, কিন্তু আপনি আমার বাঁচার কথা না ভেবে আমার কুরবানির হুকুম দিয়েছেন। আপনি এটাও ভাবেননি যে এক মাসুম জানের মূল্যে উত্তরাধিকার কিভাবে জন্ম নিতে পারে। এটা শুনে বাদশাহর শরীরে কাঁপুনি ছড়িয়ে পড়ল, তার কপাল ঘামে ভিজে গেল। দরবারিরাও হতবাক ছিল। কেউ কখনো ভাবেনি যে একটা সাধারণ বাচ্চা বাদশাহর সামনে দাঁড়িয়ে এমন সাহসের সঙ্গে কথা বলবে। কিন্তু তার সত্যের মধ্যে এমন শক্তি ছিল যে কারো মুখ খোলার সাহস হল না। এরপর বাচ্চা শেষ বাড়ির কাছে গেল, যেটা এখনও অক্ষত ছিল। সে দুই হাত জোড় করে চোখ আকাশের দিকে তুলল, তার ঠোঁট কাঁপতে লাগল, কণ্ঠ নিচু, কিন্তু পুরো দরবারে গুঞ্জন তুলল, আর এই বাড়ি আমার রবের, সেই রব যিনি সবার স্রষ্টা, সবার রাজ্জাক। তার সামনে আমি মাথা নত করে দোয়া করেছি, কারণ আমার বিশ্বাস, যদি কেউ আমার সহায় হয়, তিনি আমার রব। মানুষ আমাকে ছেড়ে দিক, সম্পর্ক ভেঙে যাক, বাদশাহ ন্যায় না করুক, কিন্তু আমার রব আমাকে কখনো একা ছাড়বেন না। এই কথা শুনে পুরো দরবারে নৈশব্দ ছড়িয়ে পড়ল, যেন সময় থেমে গেছে। প্রতিটি হৃদয়ে একটা ঝড় বয়ে গেল। কারো কারো চোখ দিয়ে পানি বেরিয়ে এলো, কেউ মনে মনে তওবা করল। বাদশাহ কাপা কণ্ঠে বললেন, ছেলে, তুমি কি এসব হৃদয় থেকে বলছ? বাচ্চা আত্মবিশ্বাসী সুরে বলল, জাহাপনা, এসব হকিকত।
আমার জন্য আর কোনো বাড়ি বাকি নেই, শুধু সেই বাড়ি ছাড়া যেটা আল্লাহর। এটা শুনে বাদশার হৃদয় জোরে জোরে ধড়কতে লাগল। তিনি তকতের হাতল শক্ত করে ধরলেন যেন পড়ে না যান। তার হৃদয়ে প্রথমবার এই খেয়াল এলো, আমি কি জুলুম ভেবেছিলাম? একটা বাচ্চার কোরবানি দিয়ে সন্তান চাওয়া তো সরাসরি গোনা। মহলের পরিবেশ বদলে গিয়েছিল। সেই দরবার যেখানে এক মাসুমের কোরবানির প্রস্তুতি চলছিল, এখন কৃতজ্ঞতা আর অশ্রুর ফোঁটায় ভরে গিয়েছিল। বাদশাহ তার দুই হাতে বাচ্চাকে তুলে বুকে জড়িয়ে ধরলেন। তার চোখের পানি বাচ্চার কপালে টপকে পড়তে লাগল। পুরো দরবার হতবাক হয়ে এই দৃশ্য দেখছিল। সেই বাচ্চা যাকে কিছুক্ষণ আগে লোকে মৃত্যুর মুখে যেতে দেখছিল, এখন তখতের উত্তরাধিকারী হিসেবে বাদশার বাহুতে। বাদশাহ উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন, শোনো,
হে আমার প্রজারা, আজ এই বাচ্চা আমাকে সেই শিক্ষা দিয়েছে যা আমার ওস্তাদরাও দিতে পারেনি। আমি আমার খোয়াহিশের অন্ধত্বে ন্যায় আর প্রজাদের হেফাজত ভুলে গিয়েছিলাম, কিন্তু এই মাসুমের জবান থেকে বের হওয়া সত্য আমার হৃদয় বদলে দিয়েছে। এখন থেকে আমার দরবারে না কারো জান কোরবানি হবে, না কারো উপর জুলুম হবে। এই ঘোষণা শুনে উপস্থিতরা খুশিতে ঝুমে উঠল। দরবারিরা নাড়া দিতে লাগল, আদাল জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ। প্রধানমন্ত্রী এগিয়ে এসে আরজ করলেন, জাহাপনা, এটা আল্লাহর রহমত যে আপনার হৃদয় জাগিয়ে তুলতে এই বাচ্চাকে পাঠানো হয়েছে। এ শুধু আপনার নয়, পুরো রাজ্যের উত্তরাধিকারী। এর মাসুমিয়াত আর সত্য প্রজাদের হৃদয় জুড়ে দেবে। বাচ্চা নীরব দাঁড়িয়েছিল। তার মুখে না গর্ব ছিল, না ভয়, শুধু এক অদ্ভুত মাসুম হাসি আর চোখে বিশ্বাসের আলো ছিল। সে জানত যে আসল উত্তরাধিকার আর আসল তাকত আল্লাহর।
কিছুদিন পর দরবারে এক বিশাল উৎসব পালিত হল। পুরো রাজ্যের লোক জড়ো হল। হাতি, ঘোড়া, সাজিন্দা আর আলোর ব্যবস্থা সবই করা হলো। কিন্তু সেই উৎসবের আসল রশনি ছিল সেই বাচ্চা, যাকে বাদশাহ তার ছেলে ঘোষণা করেছিলেন। বাদশাহ সবার সামনে বাচ্চার হাত ধরে বললেন, এ আমার ছেলে, আমি তাকে শুধু দত্তক নিয়েছি না, আমার হৃদয়ের টুকরো করেছি। এ আমাকে মনে করিয়ে দেয় যে বাদশাহী তাকত দিয়ে নয়, আদল দিয়ে টিকে থাকে। লোকে তালি বাজালো, নাড়া দিল আর খুশি উদযাপন করল। কিন্তু সঙ্গে হৃদয়ে একটা প্রশ্নও ছিল, যে বাবা মা তাকে বেচে দিয়েছে, তারা কি কখনো তাদের ভুলের জন্য পছতাবে? বাদশাহ এই ব্যাপারেও ব্যবস্থা করলেন। তিনি ঘোষণা করলেন যে সেই বাবা মা আর আত্মীয় যারা বাচ্চার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তারা এখন প্রজাদের সামনে জবাবদিহি করবে। তাদের দরবারে ডাকা হলো। যখন তারা এলো, তাদের মুখ লজ্জায় ঝুঁকেছিল। তারা তাদের ছেলেকে শাহী পোশাকে দেখে হতবাক হয়ে গেল। তাদের চোখ দিয়ে পানি ঝরতে লাগল। বাচ্চা বাদশার দিকে তাকিয়ে বলল, জাহাপনা, এদের শাস্তি দেবেন না। এরা আমার মা বাবা। এদের থেকে ভুল হয়েছে, কিন্তু আমার রব গফুর। যদি তিনি মাফ করেন, তাহলে আমি কেন করব না? এটা শুনে দরবারে আবার একটা সাড়া পড়ে গেল। একটা বাচ্চা যে জুলুমের শিকার হয়েছে, সে নিজেই মাফকারী হয়ে গেল। বাদশা তৎক্ষণাৎ ঘোষণা করলেন, ছেলের জবান থেকে বেরোয়া এই হুকুম আমার জন্য কানুন। আজ থেকে এই লোকের আজাদ। কিন্তু মনে রাখো, দৌলতের জন্য সন্তান বেচা সবচেয়ে বড় রুসওয়াই। সময় গড়িয়ে গেল। বাদশার মহল সেই বাচ্চার হাসিতে ঝলমল করে উঠল। প্রজাদের হৃদয়ে সুখ নেমে এলো। সেই বাচ্চাকে প্রজারা আদালের ছেলে বলতে লাগল। সে বাচ্চা বড় হয়ে শুধু তক্তের উত্তরাধিকারীই হল না, তার সত্য আর রহমদিলির দ্বারা এক আদর্শ শাসক হয়ে উঠল।
কখনো কখনো বাদশা একাকী বসে ভাবতেন, যদি সেদিন আমি এই বাচ্চার কথা না শুনতাম, যদি আমি অন্ধ খোয়াহিশে তার জান নিয়ে নিতাম, তাহলে আজ আমার নামও জুলুমের কিতাবে লেখা হতো। কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। এই ভেবে তিনি সিজদায় পড়ে যেতেন আর শুকরিয়া আদায় করতেন। আর এভাবে এই কিস্সা নসল থেকে নসলে শোনানো হতে থাকল। প্রতিটি শ্রোতার হৃদয়ে এই কথা বসে গেল যে সন্তান আল্লাহর আমানত, তাকে বেচে কেউ কখনো কামিয়াব হয় না, আর তাকাত ন্যায় ছাড়া অন্ধ।